একটা সময় ছিল যখন মানুষ অসুস্থ হলে ডাক্তার বাড়ি যেত, আর এখন সোশ্যাল মিডিয়াতে আসে। তো চলো শোনা, আজ দেখবো ভূমিকম্প সৃষ্টিকারী, পৃথিবী ধ্বংসকারী সবুজ সাথীকে, যার নামে সবুজ থাকলেও কর্মকাণ্ড সমস্তটাই কালো। So let's start. সবুজদি নিজের বাচ্চার জামা প্যান্ট পরে নাচতে চলে এসেছে। সবুজদির হাতে পায়ে আলতা, কিন্তু মুখে আলকাতরা, কারণ এরকম ভিডিও বানালে মুখ তো কালো হবেই। জীবনে যদি কোনো সময় কোনো দিন কনফিডেন্সের অভাব হয়ে থাকে, তাহলে কষ্ট করে একটু এদের ভিডিও দেখে নিও, ব্যাস। আর ভাই তোরা ড্যান্স করবি না, ড্যান্সের সাথে লড়াই করবি, হট যা।
শখের মানুষ ত্যাগ করেছি, মনটা তো পাথর হবেই। আর তোমাদের আইটার মোড়ে আসতেই হবে, কেননা আইটার মোড়ে খুব সুন্দর প্যান্ডেল, আর সবাই জানে বিখ্যাত আইটার মোড়ে প্যান্ডেল।
তা শখের মানুষ ত্যাগ করেছে, মনটা তো পাথর হবেই। এর সাথে আইটাইমরের প্যান্ডেলের কি সম্পর্ক? তোমার মন পাথর হয়েছে কি জানি না, বাট তোমার ব্রেনটা পাথরের পাহাড়ে পরিণত হয়েছে। সবুজ দি কাউকে মারার জন্য হাত পা ব্যবহার করে না, মন দিয়েই মেরে দেয়, কারণ মনটাই তো পাথর। না না দিদি, কেউ অপেক্ষা করছে না, তুমি আর ফেরত এসো না। আর যাই হোক, দিদির ভিডিওর মধ্যে একটা রিয়েলিটি আছে, এই জন্যই তো 45 ডিগ্রি অ্যাঙ্গেলে ধপ করে পড়ে একটা প্রাকৃতিক ভূমিকম্প সৃষ্টি করতে চেয়েছে। সেসব বুঝলাম, কিন্তু এটা কি ছিল? মানুষ হাজার মানুষ নেই, সাপ হয়ে গেছে। হাট, থামড়ে না জানো, সরি।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবে। ভালোবাসার মানুষ কাছে পেয়েছি, মনটা তো ত্যাগ করবে।
ব্যাস, এটাই তো জীবন। আমরা ছোটবেলায় ভাবতাম আমাদের 3-4টে বিয়ে হবে, একদম মজাই মজা, কিন্তু বড় হয়ে জানতে পারলাম আমাদের জীবন থেকে বিয়ের পর্বটা কেটে বাংলা সিরিয়াল আর এইসব রিলার্সদের দেওয়া হয়েছে। কি আর করব, তবে থেকে হাত চালাই। আরে তালি দেওয়ার জন্য তালি। ফোনটাকে চারিদিকে একবার পাক খাইয়ে নিয়ে আমাদের নায়িকার হাত পা ঝাপটানো শুরু হয়। মানে এরা দেখাতে চায় এদের বিশ্ববিখ্যাত অ্যাক্টিং স্কিল অফলাইন অনলাইন সব জায়গায় প্রসিদ্ধ মানুষের মাথার যন্ত্রণার জন্য।
শখের মানুষ ত্যাগ করেছে, মনটা তো পাথর হবেই। আর তোমাদের কি আইটার মোড়ে আসতে হবে।
আগে যারা জঙ্গলে থাকতো তারাই এখন এসে ইনস্টাগ্রামে বাস করছে। পুজো কমিটির কাছে একান্ত আবেদন, সব বাস প্যান্ডেলের কাজে লাগাবেন না, এদের জন্য কিছু রেখে দিন।
কাকিমা, এইসব যোগব্যায়াম এখন তোমার ছেলে মেয়েদের করার বয়স, তোমাদের না। তর্কের খাতিরে ধরে নিলাম এগুলো ড্যান্স, আর এগুলো যদি সত্যি ড্যান্স হয় তাহলে তোমরা হলে আজ তো কোনো ব্যাং তিরিং বিরিং করে লাফালাই ড্যান্স হয়ে গেল। যাও, প্যান্ডেলের বাঁশ দেখে এরা এত লাফালাফি করছে, তাহলে প্যান্ডেল কমপ্লিট হলে তো এদের সামলানোই মুশকিল হয়ে যাবে। আগে পুজো পার্বণে ব্যবসায়ীদের মুখে হাসি ফুটতো, কিন্তু এখন এইসব ব্যবসায়ীরাই সব থেকে বেশি লাভবান হয়। 5 দিনের পুজোতে মিনিমাম তো 150 রিলস তো বাড়াবেই।
হ্যাঁ।
জীবনে হয়তো অনেক পাপ করলে এরকম কাজল শাহরুখ খান সামনে চলে আসে। আর এতদিন শুনে এসেছি জীবন মানে সংগ্রাম, কিন্তু দিনের পর দিন এদের সংগ্রাম থেকে কি আর বলবো।
अभी मजा आएगा ना भिड़ो।
তো শোনা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, হ্যাঁ, তারা ওই নিচে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি টিপে সাবস্ক্রাইব করে দিও। আর ওই নিচের ডিসক্রিপশনে আমার ফেসবুক ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া রইলো, যদি ইচ্ছা হয় চলে এসো। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, আজকের মতো বাই।